নবম পে স্কেল কার্যকর, সরকারি চাকরিজীবীদের জন্য বারো গ্রেড ভিত্তিক আধুনিক নবম পে স্কেল কার্যকর সেপ্টেম্বর থেকে। তো দর্শক, আমার দেশ পত্রিকায় আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ নিউজটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষা শেষ হলো। বহু আলোচনার পর অবশেষে নবম জাতীয় বেতন কাঠামোর চূড়ান্ত খসড়া প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী যাচাই বাছাই, প্রয়োজনীয় সমন্বয় ও সরকারি কর্মকর্তাদের পরামর্শের কাজ সম্পন্ন হওয়ায় আশা করা যাচ্ছে গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই নবম পে স্কেল কার্যকর হয়ে যাবে। এই পদক্ষেপ শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে দৃঢ় করবে না, বরং তাদের সামাজিক মর্যাদা ও কর্মক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করবে। নতুন বেতন কাঠামোতে মূল বেতনের পাশাপাশি চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য ভাতার উল্লেখযোগ্য বৃদ্ধি অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই ভাতা বৃদ্ধি বর্তমান বাজার দর, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার খরচের সঙ্গে অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। রাজধানী ও বড় শহরাঞ্চলের সরকারি কর্মচারীরা দৈনন্দিন ব্যয় ও উচ্চ মূল্যের পণ্যের সঙ্গে লড়াইয়ে এই বৃদ্ধিকে বিশেষভাবে সহায়ক হিসেবে দেখছেন। এতে পরিবার এবং ব্যক্তিগত জীবনে আর্থিক চাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। তো দর্শক, চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল মহার্ঘ ভাতা বহাল রাখা। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও বাকি, তবে অর্থ মন্ত্রণালয় ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। বাজার পরিস্থিতি, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় মহার্ঘ ভাতা বহাল রাখার সম্ভাবনা অত্যন্ত বেশি। গ্যাজেট প্রকাশের সময় বা কার্যকর হওয়ার কয়েকদিনের মধ্যে এটি যুক্ত হতে পারে, যা নতুন বেতন কাঠামোর কার্যকারিতা আরও দৃঢ় ও সমন্বিত করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, নবম পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কার হলো পুরনো বিশ গ্রেড কাঠামো বাতিল করে নতুন বারো গ্রেড ভিত্তিক আধুনিক বেতন ব্যবস্থা চালু করা। এতে পদোন্নতির সুযোগ আরও সহজ হবে এবং অভিজ্ঞতা ও যোগ্যতার যথাযথ মূল্যায়ন করা সম্ভব হবে। দীর্ঘদিনের অভিযোগ ও অসন্তোষের সমাধান হবে। এছাড়াও নতুন কাঠামোতে অবসর সুবিধা আরও উন্নত করা হয়েছে। অবসরের পর সরকারি চাকরিজীবীরা আরও বেশি আর্থিক নিরাপত্তা ভোগ করতে পারবেন, যা দীর্ঘ মেয়াদে তাদের জীবনমান উন্নত করবে। তো দর্শক, অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সংস্কার কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের হাতে বাড়তি আয় আসবে, যা বাজারে ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে এবং স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে। ভোগ ব্যয় বাড়ার মাধ্যমে উৎপাদনশীল খাতও উপকৃত হবে। তবে নতুন কাঠামো বাস্তবায়নে সরকারের ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এজন্য রাজস্ব আয় বাড়াতে হবে এবং ব্যয় ব্যবস্থাপনায় আরও দক্ষ হতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, তবু এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবিকে সমাধান করবে এবং দেশের অর্থনীতির জন্য দীর্ঘমেয়াদে ইতিবাচক ফলাফল আনবে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আগস্ট মাসের মধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হবে এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে গ্যাজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করেছে। সরকারি চাকরিজীবীদের জন্য এই সংস্কার কেবল আর্থিক সুবিধা নয়, বরং কর্মক্ষেত্রে মর্যাদা, স্থায়িত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করার এক নতুন অধ্যায়। এটি দীর্ঘমেয়াদী ও বাস্তবসম্মত সংস্কার পরিকল্পনার অংশ, যা শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য নয়, পুরো দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, নবম পে স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন স্বস্তি, মর্যাদা এবং আর্থিক নিরাপত্তা ফিরিয়ে আনবে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ যা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং দীর্ঘদিনের দাবিকে সম্পূর্ণরূপে পূরণ করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।